এই তোরা কোথায় যাচ্ছিস রে?
কেন বলবো, কেন বলবো, কেন বলবো আমরা কোথায়?
এই আমাকে নিয়ে যাবি?
চলো তোমাদেরকেও নিয়ে যাবো, চলো সবাইকে নিয়ে যাব আজকে আমরা।
সবাইকে নিয়ে যাবে, কাউরির মনে দুঃখ দেবে না।
হ্যাঁ চলো আমরা সবাইকে আজকে আমরা পিকনিকে যাচ্ছি।
পিকনিকে।
আমার পিকনিক,
হ্যাঁ আমরা এখন বারবার শুধু পিকনিকে যাব।
হ্যাঁ,
আমিও যাচ্ছি।
আমাদের একটা ইয়ে হয়ে গেছে, আমাদের পড়ার।
আর সবাইকে গুড মর্নিং আর welcome back to our channel.
সবাইকে গুড মর্নিং।
তো আমরা এখন যাব পিকনিকে। কি লেক গার্ডেন?
আমাদের হ্যাঁ লেক গার্ডেন, এই কি জানো আর নামটা ভুলে গেছি,
হ্যাঁ লেক গার্ডেন। কি জানো আমি ভুলে গেছি, lake garden শুধু এটুকুনি মনে আছে, কোন জায়গা সেটা মনে নেই, সেটা পরে গিয়ে বলছি।
মনে করতে এত খুশিতেই ভুলে গেছি, গিয়ে দেখাচ্ছি আর বলছি।
আমরা এখন খুশিতে আলট্রা প্রো ম্যাক্স হয়ে গেছি।
এই যে সব দাঁড়িয়ে আছে, উঠে আসেন, আপনার জন্য স্বাগতম।
আমি জানি না পিসিকে আনতে, পিসি এখনো এসে পৌঁছালো না।
এখন আমরা যাচ্ছি আমার বড় ননদ, বেচারা গাড়ি স্টার্ট দিচ্ছে না,
এবারে আমরা ওইদিকে গিয়ে আবার পিসিকে নিয়ে আবার ওইদিকে যাব। কি বলবো আর।
সবাই উঠে পড়েছি।
হ্যাঁ সেদিনকার গাড়িটা এত বড় হয়ে গেছিল যে পুরো আমরা এদিক ওদিক হয়ে যাচ্ছিলাম।
ওই যে বড় ননদ চলে
Friday evening, I use groups to see what my friends want to play. Play the games you want and share with friends on Facebook Gaming.
আর আজকে গেদা গেদি, আজকে আমরা কেউ পড়বো না। সেদিনকে আমরা পড়ে যাচ্ছিলাম, এত বড় গাড়ি ছিল।
হ্যাঁ সত্যি সেদিনকে এত বড় ছিল যে আমরা এমনি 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 হচ্ছে।
আর আজকে আমাদের হাত পা রাখার জায়গা,
হ্যাঁ আজকে
আজকে আমাদের কেউ পড়বো না, গরুর দলগুলো। এই যে আমরা পৌঁছে গেছি কল্যাণী পার্কে।
হ্যালো গাইস, সব ইয়ে হয়ে গেছে। ওমা, ওই ব্যাগটা দাও তো, তিরপলের ব্যাগটা।
এবার আমরা এন্ট্রি করব। ব্যাগ ঢুকতে 30 টাকা করে নেয়।
ও ওই সামনে দিয়ে টিকিট কাটতে হবে, আর আর এখানে এমনি গাড়িটা ঢুকতে দেবে, কিন্তু এতগুলো মানুষদের ঢুকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটতে হবে, তারপরে ঢুকতে দেবে। হ্যাঁ, গাড়িটা ঢুকতে দেবে, এই যে না
এ আমাদের হাতে ব্যান্ড পরাবে তারপরে ঢুকতে দেবে, নাহলে ওরা বুঝতে পারবে না না যে আমরা মানে এন্ট্রি আছে কি নেই।
তারপরে ঢুকতে দেবে। হ্যাঁ,
তার জন্য
এই যে ব্যান্ড নিয়ে আসা হয়ে গেছে, এখন সব পড়ছে।
না চিল্লালে আবার শুনতে পাবে না।
এই যে
ওটা পড়ে গেল একটা।
পড়িনি স্টিকার।
বাবা যা হাত, সেই হাত।
স্টিকারও বড় পড়ে গেছে, দেখি শুনে না।
আমি তো বারবার করে
খুলতে পারছি না তো, ঘষা দিতে হবে।
ওই যে, আর এইগুলো পরে আমরা ভেতরে ঢুকবো। এই যে আমার লুচি বেলা হয়ে গেছে। এই যে আমি এখানে আমি আর শাশুড়ি বেলছি, ওদিকে আমার যা বেলছে।
খিদে পেয়েছে মনে হয় পিসার, এরকম তাড়াতাড়ি করছে। উঠে পড়া।
আর এই যে একদম সেই লেভেলের দাদু রান্না করছে।
লুচি
তাহলে আমাদের গাড়ি চালিয়ে আনলো, আবার রান্নাও করে দিচ্ছে।
সত্যি কথা, আমিও চা খাইনি এখনো।
তোমরা খেলে অল্প অল্প খাও, আমাদের জন্য রাখো। মা
আর এখানে সেই ভাল লাগছে একদম, গাছের নিচে একদম,
আমি লুচি বেলছি না, টেস্ট হবে গ্যারেন্টি। আমি বেলছি না তার জন্য দেখবা।
তাই না?
হ্যাঁ
আমরা কি করছি তাহলে?
আর এই যে এর মধ্যে আছে, এর মধ্যে এই যে কি আছে, জোয়ান আছে, এই যে জোয়ান দিয়ে আছে।
তাই, ই বাবা জানতাম না।
আমি না বললে তো তারা জানতেই পারতি না, তাহলে যাতে গ্যাস না ওঠে।
সত্যি কথা, আমি তো ভাবছিলাম পোকা এগুলো।
হ্যাঁ, গ্যাস হবে না,
তাহলে
তুমি না বললে তো আমি বুঝতেই পারতাম না।
চিনতেই পারতাম না।
সত্যি কথা।
চিনে নাও
ভাগ্যিস বললে তুমি, ভাগ্যিস
লুচি লুচি আমরা খাই নাকি? খাই তো না।
ভাগ্যিস।
তাহলে।
এখানে তো আমাদের লুচিগুলো বেলা হয়ে গেছে, তো পিসি এখানে ভাজতে চালু করে দিয়েছে। তো কাকি দিচ্ছে এখানে লুচিগুলো, আর পিসি ভাজছে। যেহেতু একা একা দেওয়ার ভাজাটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যায় এত বড় কড়াইতে, তো তার জন্য একজন দিচ্ছে একজন ভাজছে। আর আমি এখানে দৌড়িয়ে এসে আমি বলছি কি যে আমাকে একটা দাও না আমি ভাজি, মানে আমি দেবো তেলের মধ্যে একটা লুচি, যেন মনে হচ্ছে কোনো দিন আমার বাড়িতে বাজিনি লুচি, এরকম করে আমি দৌড়িয়ে আসলাম। সে হয় না প্রথম প্রথম যখন কেউ রান্না মানে করে তখন এমন মনে হয় যে মাকে বলে যে আমাকে একটা দাও আমি একটু তেলে দিই তাহলে সুন্দর হবে, বেশ একটা মজা মজা ফিল হয়। তো সেরকম করে আমি দিলাম। আর আবার এই কাণ্ড দেখে সবাই একটুখানি হেসে নিল আমার ওপরে। আর এখানে একটা লুচি ভাজার পেছনে কত জুনা দাঁড়িয়ে দেখছে, আমরা সবাই দর্শক, মানে মনে হচ্ছে ওখানে একটা প্রোগ্রাম চলছে, এই জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে দেখছি। কিন্তু সুন্দর লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। আবার আমার কাকি বলছে কে বেলেছে দেখতে হবে তো, দিয়ে আমরা বলছি এই তো আমরা আমরা আমরা, মানে আমার মা আবার বলছে যে আমরা আমরা, দিয়ে আবার কাকিকে আমাকে সবাই মিলে মানে বলাচ্ছে যে আমরা ভেজেছি, মানে আমরা বেলেছি। তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছি। এখানে মানে এক এক করে খেতে দেওয়া হচ্ছে, প্রথমে বাচ্চাদের, তারপরে বড়দের, এমনি করে। তো আমি যেহেতু বাচ্চার বড় মিডিলে, তাই আমিও বসে পেরেছি। এখানে ঠাকুর বসে পড়েছে, ঠাকুর খাওয়াটা বেড়ে বেড়ে দিচ্ছে আর আমরা সবাই খাচ্ছি এখানে। তো বেশ মজাই লাগছে ভাই বোনদের সাথে সব একসাথে বসে একটা খাওয়াই একটা মজাই আলাদা। তার মধ্যে গান চলছে, নাচ করছে, লুচি ভাজছে, মানে একটা আলাদাই মজা হচ্ছে সব কিছু মিলিয়ে। এরকম বাড়ি থেকে মানে প্রোগ্রাম, মানে বাড়ি থেকে একটা পিকনিক করাটার আলাদাই মজা।
সেই টেস্ট, সেই টেস্ট একদম। ননদের হাতের রান্না সেই টেস্ট।
সেই স্বাদ।
আলু আর লুচির দম, না লুচির দম না, আলুর দম আর লুচি, এই আলু আর লুচির দম বলছি।
লুচির দম। ওরে বাবা, আলু আর লুচির দম।
চারিদিকে মা পুরো ভর্তি হয়ে গেছে না, অনেক।
এখন আবার টাঙাচ্ছে এখানে বসে।
এদিকে তো স্টল দিয়েছে।
সকাল সকাল এসেছি, নাহলে আমরা তাও এই জায়গাটা করে আমরা চুজ করেছিলাম।
আর আমরা সবাই এখন আমরা সবাই যাচ্ছি ঘুরতে।
রোদ এসে যাচ্ছে। হ্যাঁ, আমাদের জায়গাটা ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ঘুরতে সবাই, শাশুড়ি, দু ননদ, যা, বৌমা, এই যে বৌমা, হাই করো, হাই বলে বাই বাই।
হাই হাই। এই দেখো, ওই দেখো, ওই গাছটার মধ্যে ফলগুলো দেখো, গোল গোলে দেখো।
এই যে ডাক চম্পা গাছ আর ফলও পড়ে আছে নাকি জানি। নাক চম্পা কি সুন্দর ফলগুলো,
ফুলগুলো হয় মানে সাপের মুখের মতন হয়।
পুরো অন্যরকম দেখতে না, খাই নাকি কি জানি।
না না, বীজ ওটা।
ও
তোরা বলবো খাই না, মাথায় ধরে খাই না গায়ে মাখে।
তাহলে এখন বাসন্তী ইয়ে করবে, নিরীক্ষণ পরীক্ষণ কর। বাসন্তী একটা
বাবা আমাকে দেখছে এরা কেন? এরা দেখছে।
ওই যে জিরাফ গুলো দেখছে,
ই করে আছে দেখো,
ও বাসন্তীকে দেখছে।
আবার ই করেছে বাসন্তী।
খুব সুন্দর ফুলের বাগান একদম।
এই নামটা ডেকে বলছে বাসন্তী। সবুজ কালারটাই ভালো লাগে তোমার।
থাক
শোনা, ওটা ডাকছে বলে ওর কাছে যাবো। আচ্ছা আমি বসছি, তুমি রাগ করো না।
ও মা, এই দেখো
ও মা দেখো, এইরকম করতে পারলে বেশ ভালো লাগতো গাছটা।
আমার শাশুড়ি দেখে, ও মা কি সুন্দর, কি ভাল লাগছে
কালারটা দেখো, আমি এত গাছ ইয়ে করলাম, আস্তে আস্তে সব মরে গেল।
সত্যি।
কি মরে গেল তোর?
আছে এই কালারটা।
ওমা, এদের কাছে 1 ঘন্টা করে এসে ইয়ে নিতে হবে।
ট্রেনিং নিবা তুমি।
বলবো আমাদের মালির কাজ করতে দিবা।
মাটিতেই গোলাপ গাছ ভালো হয়, ইয়ে হয়, বড় বড় গোলাপ।
কি দারুণ, খুব দারুণ।
এই যে আমি ওই লাগিয়েছি না, এখন আমাদের ফুলই বেরোলো না ওই গাছে।
ননদ যাচ্ছে ফটো তুলতে। এই তোমাকে খেয়ে নেবে।
দেখ মুখ করা আছে, দেখ বলছে সত্যি সত্যি খাচ্ছে মনে হয়।
যা, সত্যি বলছে ভয় পাচ্ছে এমন করে।
তো আমরা তো খুব মজা করছি। আর এখানে আমাদের ভিডিওটা আজকের মতো এন্ড করছি। এর পার্ট 2 আছে, তোমরা পার্ট 2টা দেখো, আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানাও।